তৈরি করে দিলে সবাই খাইতে পারে। কিসের জন্য কথাটা বললাম দেখেন, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা সকালে নাস্তা আজকে আমি কাঁঠাল আর মুড়ি খাইতেছিলাম, সেই মজা লাগতেছিল, মানে সেই স্বাদ সেই মজা একটা কথা আছে না। আর কাঁঠালের সিজন আসলে কাঁঠাল মুড়ি না খেলে কি চলে সবাই বলেন তো? তো তো সকালে ঘুম থেকে উঠে আমি কাঁঠাল আর মুড়ি চটকাই চটকাই খাইতেছিলাম। আর এভাবে খাইতে খুব আমার অনেক ভালো লাগে। সকালে নাস্তার আজকে এই কাঁঠাল মুড়ি খাইলাম। আর এদিকে আমি রান্নার আয়োজন করতেছিলাম, রান্না বসাবো আজকে ট্যাংরা মাছ রান্না করবো, চিচিঙ্গা ভাজি করবো। আর এদিকে সব কাজ সেরে নিতেছিলাম। তা ভাজিটার জন্য আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, একটু ভাইজা নিব। এরকম একটা কালার করে নিতেছিলাম। কালার করে নিয়ে একটু ডাল দিয়ে আমার কাছে ভাজিটা ভালোই লাগে। আমি প্রায় রান্না করি ডাল ভাজিটা, এরকম করে ভাজি করলে সেই স্বাদ লাগে। আর এদিকে টমেটো দিয়ে দিলাম অল্প একটু, টমেটো দেওয়ার পরে ভাজিটা করে নিতেছি সুন্দর করে। দেখেন লাড়াচাড়া দিতেছিলাম। আর এদিকে ভাজি এরকম প্রায় হয়ে হয়ে গেছে। আর ডালটা এরকম একটু আস্তে আস্তে থাকলে আমার কাছে ভালো লাগে, না গলাইয়া আমি একটু আস্ত রাখার চেষ্টা করি। আমার কাছে মনে হয় সেই স্বাদ লাগে, কামড় দিলে মজা লাগে খাবারের সময়। তো এই তো দেখেন আমি কি সুন্দর করে ডাল লাড়াচাড়া দিতেছিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে লাড়াচাড়া দিয়ে করতেছিলাম। আর এদিকে দেখেন আমার ভাজিটা এখন প্রায় হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামাই ফেলবো। দেখেন ভাজিটা কালার কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি তরকারি বসাবো, মূলা দিয়ে সে ট্যাংরা মাছ রান্না করব। আর মূলা যে জন্য তরকারিতে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব দিয়ে দিতেছিলাম। তো মশলাগুলো আমি ভালো করে কষে নিতেছিলাম, এরকম করে ভালো করে কষে নিতেছিলাম। আর এরকম মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটু কষাই নিব মাছগুলো আজকে, যেহেতু তরতাজা মাছ। আর এরকম করে একটু কষাই নিতেছিলাম মাছগুলো, যে কষাই নিলাম। এখন মূলার আলু দিয়ে দিলাম, ছোটো একটার সাথে আলু দিছিলাম দেখেন। তা মূলাটা ভালো করে আমি কষাই নিতেছি। কষাই নেওয়ার পরে করতেছি যে তরকারিটা বসাই দিলাম, পানি দিলাম কষাইয়া। পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দেবো। যেহেতু মাছগুলো আমি হালকা কষাইছি, যেন মূলা কষানোর সময় না ভাঙ্গা লাড়াচাড়া দিতেছে। মাছগুলো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর তরতাজা মাছ আমি ভাজি নাই, ট্যাংরা মাছ আমার কাছে ভাজলে ভালো লাগে না, এই জন্য আমি কষাই রান্না করলাম। তা যাই হোক, তো আমার তরকারিটা এখন প্রায় হয়ে যেতেছে। তো লাড়াচাড়া দিতেছিলাম। দেখেন তরকারিটা কত লোভনীয় হয়েছে, কত মজাদার একটা তরকারি। তো আমার তরকারি হয়ে গেল। তো আজকে দুপুরে ট্যাংরা মাছ মূলা দিয়েই রান্না করলাম আর ভাজিটা করলাম। তো এদিকে আমরা ভাজি টাজি করে নিলাম। আর এদিকে মাহাদি হাসানকে একটু পড়াইতে বসলাম। মাহাদি হাসান আজকে ও পি কিউ এর লেখতেছে, দুষ্টামি করে লেখে, একটা ছোট লেখে একটা বড় লেখে, দেখেন কি অবস্থা করে, ছোট বড় করে একটু একটু করে লিখতে পারে এখন, মানে মোটামুটি হয়, অতটা ভালো হয় না, একবার একটা ছোট একটা বড়, যাই হোক। আর এদিকে আমার জামাই দেখেন কাঁঠাল আইনা আমার তৈরি করে দেয়, কিন্তু জামাইয়ের আবার তৈরি করে দিতে হয়। কাঁঠাল ভাঙতে আমার জামাই অনেক ভালোবাসে, কিন্তু ওই যে কোষের সাথে বিচি ফালাইতে আমার জামাই একটুও ভালোবাসে না, সবসময় আমার কোষ থেকে বিচি ফালাইয়া দিতে হয় আমার জামাইয়ের। এই জন্যই বলছিলাম যে তৈরি করে দিলে সবাই খাইতে পারে, কিন্তু আমার জামাই কাল কাঁঠাল ভাঙতে পুরো একদমে প্রস্তুত। আর এদিকে আমার জামাইকে আমি এরকম করে বিচি ফালাই দিলাম, মুড়ি দেখাবে। তো এতে আমার ছেলে আবার খাইতেছিল, দুষ্টামি করতেছিল। আর আমার জামাইকে বিচি ফালাই এরকম করে দিতে হয় তৈরি করে, তৈরি করে দেওয়ার জন্য এর জন্য আমি বলছিলাম ফার্স্টে তৈরি করে দিলে সবাই খেতে পারে। তো আমার জামাইকে এরকম করে রেডি করে দিতে হয়, কোষ ফালাইয়া মানে বিচি ফালাইয়া কোষের থেকে বিচি ফালাইয়া দিতে হয়। আর আমার জামাই এরকম কাঁঠাল আমার জামাই ভাঙছে। সবাই ভালো।